তাকে বলা হয় রাজপুত্র। আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসেবেও ডাকছে দেশি বিদেশি মিডিয়া। জন্ম দেশের অন্যতম রাজনৈতিক পরিবারে। বাবা ছিলেন প্রেসিডেন্ট, মা তিনবারের প্রধানমন্ত্রী। সাধারণ মানুষ ভালোবেসে ডাকেন আপোষহীন নেত্রী। বলছিলাম তারেক রহমানের কথা। জন্ম ২০ নভেম্বর। তিনি শিক্ষাজীবন শুরু করেন বিএএফ শাহীন কলেজ থেকে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আইন বিভাগে নাম লেখালেও পরে আন্তর্জাতিক সম্পর্ক বেছে নেন। তবে পড়ার টেবিলের সঙ্গে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয়নি তার। দ্বিতীয় বর্ষ সম্পন্ন করে পড়াশোনা ছেড়ে মন দেন ব্যবসায়। সক্রিয়ভাবে বিএনপির রাজনীতিতে পরে নাম লেখালেও অনেক আগে থেকেই মা খালেদা জিয়ার রাজনৈতিক সহচর ছিলেন তিনি। ১৯৯১ সালের নির্বাচনে বেগম জিয়ার সঙ্গে সারা দেশব্যাপী গণসংযোগ চালান তিনি। ২০০১ সালের নির্বাচনে তারেক রহমানের ভূমিকা ছিল আরও জোরালো। সে সময় মায়ের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণের পাশাপাশি পৃথক পরিকল্পনা অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ড চালান। ওই নির্বাচনী প্রচারণার মাধ্যমে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন তিনি। ২০০২ সালে বিএনপি স্থায়ী কমিটিতে জায়গা পান তারেক রহমান। জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিবের পদ দেওয়া হয় তাকে। উচ্চ পদে আসীন হওয়ার পর তারেক রহমানের রাজনীতি ছিল দেখার মতো। সব স্তরের নেতাকর্মীদের নিয়ে রাজনীতি শুরু করেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আয়োজিত বিভিন্ন জনসভায় বক্তৃতা দেওয়ার মাধ্যমে ব্যাপক গণসংযোগ শুরু করেন। দলটির তরুণ অংশ তারেকের দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকে। খালেদা জিয়ার সন্তানের পরিচয় থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র রাজনীতিবিদ হিসেবে হাঁটতে থাকেন তারেক। অল্পদিনে বিএনপির গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হন। সুদিন বেশি দিন ছিল না। বিএনপির শাসনামলের শেষের দিকে দেশের মিডিয়া তারেক রহমানের দুর্নীতির বিভিন্ন সংবাদে সয়লাব হয়ে যায়। যুবরাজ পরিণত হন খলনায়কে। ২০০৮ সালে বাংলাদেশের সিংহাসনে বসা তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমানের উপর নেমে আসে অকথ্য নির্যাতন। একটি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল তাকে। কারাগারে থাকাকালীন আরও মামলা দেওয়া হয়। জিজ্ঞাসাবাদের জন্য চাওয়া হয় ১০ দিনের রিমান্ড। রিমান্ড শেষে আদালতে যেদিন নেওয়া হয় সেদিন তারেক রহমানকে দেখে আঁতকে উঠেছিল সবাই। ব্যথায় কুঁচকে যাওয়া মুখ দেখে আইনজীবী আদালতে তারেকের শারীরিক অবস্থা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন। আদালত বিষয়টি আমলে নিয়ে হাসপাতালে পাঠান তারেককে। এরপর পাঠানো হয় লন্ডন। তবে এর পেছনে নাকি কাজ করছিল -2 ফর্মুলা। শোনা যায় অগণতান্ত্রিক সরকার তারেককে গ্রেফতার করে চালিয়েছিল অকথ্য নির্যাতন, ভেঙে ফেলেছিল মেরুদণ্ডের হাড়। গ্রেফতার করা হয়েছিল আরাফাত রহমান কোকোকেও। দুই সন্তান যখন কারাগারে, বড় সন্তানের উপর চলছে অকথ্য নির্যাতন, তখন নিজেকে আর ধরে রাখতে পারেননি বেগম জিয়া। শোনা যায় তারেক রহমানকে রাজনীতিতে না ফেরার সমঝোতার মাধ্যমে মুক্ত করেন তিনি। লন্ডনে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেন তারেক রহমান। এরপর কেটে গেছে ১৭টি বছর। এই সময় মামলা দিশেহারা ছিল বিএনপির কর্মীরা, কিন্তু পাশে দাঁড়াতে পারেননি। ছোট ভাই মারা গেছে, দেশে আসতে পারেননি। নিজের মাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, দাঁতে দাঁত চেপে সহ্য করে পড়ে থাকতে হয়েছিল লন্ডনে। তবে হাল ছাড়েননি তারেক রহমান। সাত সমুদ্র ১৩ নদী পারে বসে দলকে দিক নির্দেশনা দিয়েছেন। নিজের সন্তান জাইমা রহমানকে করেছেন মানুষের মতো মানুষ।
বদলে গেছেন নিজেও। দেড় দশকের বেশি সময় পর দেশের মানুষ রাজপুত্রের মতো বরণ করে নিয়েছে তাকে। তারেক রহমানও জানিয়েছেন দেশ নিয়ে তার প্ল্যান আছে, কিন্তু সে প্ল্যান দেখে যেতে পারলেন না তার মা বেগম জিয়া। মা হারা ভাই হারা একেবারেই একা তারেক দেশের মানুষকে আপন করে নিয়েছেন। আসন্ন নির্বাচনে জয়ী হয়ে প্ল্যান বাস্তবায়ন করতে নেমেছেন মাঠে। চষে বেড়াচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া। হয়তো ওপর থেকে দেখছেন জিয়াউর রহমান ও বেগম জিয়া।